জাহান্নামের আগুন এমন ভয়ঙ্কর আগুন, শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। মদিনার নবী বলতেছেন, পাঁচশত বছর দূর, ওই পাঁচশো বছর দূরের থেকে জাহান্নামের আগুনের গরমটা আসিয়া জাহান্নামীর শরীরের মধ্যে যখন লাগবে, জাহান্নামের আগুনের গরমে শরীরের চামড়াগুলো খসে খসে পড়ে যাবে। ওরে নবীর উম্মতের দল, চোখ দুইটা বন্ধ করে এক মিনিট চিন্তা কর। একটু ওই কবরের মধ্যে যাওয়ার পর, যেখানে আপন নাই, কেউ বাতি নাই, গুনাহগার হয়ে যদি কবরে যাও, এরে বান্দা, ওই মাটির চাপ সহ্য করতে পারবি? ওই কবরের মধ্যে জাহান্নামের আগুন সহ্য করতে পারবানি রে বাবা? আল্লাহর কাছে ক্ষমা চাও, ও আল্লাহ, আমার মতো দুর্বল আর কেউ নাই।